আগে জানতাম গর্ত থেকে সাপ বের হয়, কিন্তু গর্ত থেকে যে ডাকাতও বের হয় সেটা বাংলাদেশের ডাকাত দল দেখিয়ে দিল। দেখুন এখন বারান্দায় কি ঘুটঘুটে অন্ধকার। আমি যখনই বারান্দায় যাব সাথে সাথে ক্যামেরাতে অ্যালার্ম দেওয়া শুরু করবে এবং আমার ফোনে একটা নোটিফিকেশন চলে আসবে, যেখান থেকে আমি দেখে নিতে পারবো এই রাত্রের বেলা বারান্দায় কে এসেছে। তবে আর কি আগে থেকে সাবধান হয়ে যাওয়া ভালো, যাতে করে গর্ত থেকে বের হওয়া চোর ডাকাতগুলিকে আমরা সহজে ধরতে পারি। আর সে কারণে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি TP link tapo C two hundred এই ওয়াইফাই আইপি ক্যামেরাটি। এই ক্যামেরায় ফোন দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রাতের অন্ধকারে বা দিনে আপনার দোকানে, বাড়িতে বা বারান্দায় কে এসেছে স্পষ্ট লাইভ দেখা যাবে। ঠিক এইরকম একটি বক্সের সাথে ক্যামেরাটি আসবে। এখানে রয়েছে motion detection, night vision, ten eighty resolution এবং মাইক্রো এসডি কার্ড সাপোর্টেড। চলেন বক্সটাকে খুলে দেখি ক্যামেরাটি আমরা কেমন পাচ্ছি। প্রথমে ডকুমেন্ট পাচ্ছি, সাথে একটা অ্যাডাপ্টার রয়েছে, যে অ্যাডাপ্টারের কেবলটি থাকবে তিন মিটার পর্যন্ত লম্বা। এখানে অল মাউন্ট রয়েছে এবং বেশ কিছু স্ক্রু রয়েছে অলের সাথে মাউন্ট করার জন্য। এবার আমরা পাচ্ছি ক্যামেরাটি, বেশ হালকা পাতলাই মনে হচ্ছে। চলেন আনর্যাপ করা যাক। এই তো ক্যামেরাটি দেখতে বেশ ছোট্টখাটো সাইজের কিউট ক্যামেরা। রুমের ভিতরে দোকানপাট বা বারান্দায় রাখার জন্য একদমই ঠিকঠাকই মনে হচ্ছে, মানিয়ে যাবে সব জায়গার সাথে। আর এই ক্যামেরায় যে নাইট ভিশন ভিউটা রয়েছে সেটা আপ টু তিরিশ ফিট পর্যন্ত, মানে তিরিশ ফিট এরিয়ার ভিতরে রাতের অন্ধকারে কোনো ধরনের আলো ছাড়াই সবকিছুই দেখা যাবে। আর একটা ব্যাপার হইলো, এই ক্যামেরাতে রয়েছে মোশন ট্র্যাকিং। এরিয়ার ভিতরে যেই আসুক না কেন তাকে ট্র্যাকিং করবে। এটা ডানে বামে অটোমেটিক ঘুরবে, উপরে নিচে ঘুরবে, ঠিক মানুষটা যেদিকে যাবে ক্যামেরাটি সেই দিকে ঘুরে ঘুরে তাকে রেকর্ড করতে থাকবে। তবে এটাকে ম্যানুয়ালি মুভ করেও কিন্তু দেখা যায়। টিপি লিঙ্কে যে tapo অ্যাপটা রয়েছে সেই মোবাইল অ্যাপটা দিয়ে সম্পূর্ণ ক্যামেরাটাই কন্ট্রোল করা যায়। ভিউ রেঞ্জটা হরিজন্টালি থ্রি সিক্সটি ডিগ্রি এবং ভার্টিক্যালি ওয়ান ফোরটিন ডিগ্রি। তাই মোবাইল অ্যাপ দিয়ে ক্যামেরাটিকে যে কোনো অ্যাঙ্গেলে মুভ করে দেখা যাবে। তো ভাই এইটা মূলত wifi camera, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করলেই ক্যামেরাটি ব্যবহারের জন্য প্রস্তুত। এরপরে ফোনে tapo অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। আপনি বাড়িতে ক্যামেরাটি রাখবেন, দোকানে বসে আপনি বাড়ির ভিউটা পেয়ে যাবেন। এই ক্যামেরাটিতে পোর্টস বাটন তেমন কিছু নাই, জাস্ট এখানে একটা পাওয়ার ইন পোর্ট রয়েছে যেখানে পাওয়ারটাকে দিতে হবে। আর আমি যদি এই দিকে দেখাই, এখানে মেইন সেন্সর, নিচে রয়েছে মাইক, আর এটাকে একটু ঘোরালে এখানে এসডি কার্ড স্লট রয়েছে। ওয়ান টোয়েন্টি এইট জিবি পর্যন্ত এসডি কার্ড সাপোর্টেড, মানে এসডি কার্ডেও এই ক্যামেরা তার ভিউগুলোকে রেকর্ড করে রাখতে পারবে। আর তার পাশে একটা রিসেট বাটন রয়েছে, যদি কোনো সমস্যা হয় তো এটাকে রিসেট করে নেওয়া যাবে। এই ক্যামেরাতে যেহেতু এসডি কার্ড সাপোর্টেড, তাই ক্যামেরাটি কিন্তু সব কিছু সব সময়ের জন্যই রেকর্ড করতে থাকবে এবং পরবর্তীতে আপনি চাইলে সেই রেকর্ড ভিডিওগুলো ফোন দিয়েই দেখতে পারবেন, কখন কোন টাইমে কি হয়েছে, আপনার মার্কেটে চুরি হয়েছে কিনা, দোকানে চুরি হয়েছে কিনা, সেই সব কিছুই কিন্তু এই ক্যামেরার ফোন অ্যাপ দিয়েই দেখে নিতে পারবেন যে কোনো সময়। তাছাড়া আরেকটা বিষয় বলে রাখা ভালো, এই ক্যামেরাটা যেহেতু টেন এইটটি পি রেজলিউশনের, তাই রেজলিউশন খুবই ভালো, ভালোভাবে এটাকে জুম করে দেখা যায়। জুম করলে যে খুব বেশি ফেটে যায় এরকমও কিন্তু না। আরেকটা বিষয় মিস করেছি, এই ক্যামেরাতে কিন্তু স্পিকার এবং মাইকও রয়েছে, যে কারণে ফোনের সাথে ডুয়েল কনভারসেশন করা যাবে। আমি এখন ক্যামেরার সাথে কানেক্ট আছি এবং ক্যামেরার অপর প্রান্তে যে আছে তার সাথে চাইলে ভিডিও কলে কথা বলতে পারবো। তো দেখেন কল কোয়ালিটি কেমন আসে। হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে?
যায় যায় শোনা যায়।
স্পষ্ট শোনা যাচ্ছে, ক্লিয়ার আছে কথা?
মোটামুটি ক্লিয়ার, স্পষ্ট মোটামুটি।
আচ্ছা, এভাবেই মূলত ডুয়েল কনভারসেশন করা যায় এই ক্যামেরাটা দিয়ে। এখন যেহেতু চোর ডাকাতের পরিমাণ বেড়েছে, তাই বাড়ি, অফিস বা দোকানপাটের সিকিউরিটির জন্য একটা সিসি ক্যামেরা কিন্তু আবশ্যক। সেক্ষেত্রে যদি আমি এই ক্যামেরাটার আউটপুটটা বলি, টেন এইটি পি রেজলিউশন হিসাবে কোয়ালিটি ভালো পাওয়া যাচ্ছিল, নাইট ভিশন ভিউটাও ভালো ছিল। রাতের অন্ধকারে একেবারে কোনো ধরনের আলো ছাড়াই যে কোনো মানুষের ফেসটা ভালো বোঝা যায় এই ক্যামেরাতে। যেহেতু এটা একটা ip camera, যেটি ব্যবহারের জন্য কিন্তু অ্যাপ প্রয়োজন হবে, তাই অ্যাপটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং এর অ্যাপটাও ছিল গোছালো, হাতের কাছে অপশনগুলো পাওয়া যায় এবং যে অপশনগুলো রয়েছে সেগুলো সবই ব্যবহারযোগ্য। তবে এইটা কিন্তু একটা ইনডোর ক্যামেরা, মানে ওয়াটারপ্রুফ কোনো রেটিং নাই। এটা যদি আপনি আউটডোরে ব্যবহার করেন তাহলে বৃষ্টির পানিতে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ক্যামেরাটা এখন মার্কেটে আপনি পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আমি যখন কিনেছিলাম উনত্রিশশো টাকা মতো নিয়েছিল। আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।